শোনেন, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে জমুহ, ওই সাহাবী প্রতিবন্ধী ছিল। উহুদের ময়দানে যাওয়ার জন্য তার দিলে বড় তামান্না, সে উহুদের ময়দানে যাবে জিহাদ করার জন্য। তো সাথে প্রতিবন্ধী সাহাবী, প্রতিবন্ধী সাহাবী তার সন্তানদেরকে বলে, এরে সন্তানেরা, আমি জিহাদের ময়দানে যাব রে, আমাকে যাওয়ার ব্যবস্থা করে দাও। সন্তানেরা বলে, আব্বাজি আপনি প্রতিবন্ধী, আর যদি কোনো প্রতিবন্ধী জিহাদের ময়দানে না যায় তাহলে কোনো অসুবিধা নাই। আল্লাহ নবীর সাহাবী বলে, রে আমার সন্তানেরা, আমি যদি জিহাদের ময়দানে যাই কোনো বাধা আসেনি? আল্লাহ নবী সাহাবীরা বলে, না, কোনো বাধা নাই। তাহলে আমাকে নিয়ে চলো আখিরি জামানার পয়গম্বরের দরবারে। আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবীকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবীকে বলে, নবী গো, ওগো আল্লাহ নবী, আমার দিলে বড় তামান্না, নবী আমি জিহাদের ময়দানে যাব গো। ওগো আমার হাবিব, আমার সন্তানেরা আমাকে দেয় না জিহাদের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহ সন্তানেরা, তোমার আব্বাকে কেন তোমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দাও না? আল্লাহ নবীর প্রতিবন্ধী সাহাবী সন্তানেরা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী প্রতিবন্ধী, এই জন্য আমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য নিষেধ করেছি। আল্লাহ নবী বলেন, বাধা দিও না, আমার সাহাবীকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দাও। আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহর নবীর প্রতিবন্ধী সাহাবী চলে গেল জিহাদের ময়দান। জিহাদের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল। প্রতিবন্ধী সাহাবী সন্তানরা নিয়ত করল, আমার আব্বার লাশ আমরা উহুদের ময়দানে দাফন করব না, আমাদের আব্বার লাশ আমরা মদিনায় নিয়ে যাইব। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, এই নিয়ত করিয়া যখন ওই প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে যখন উঠের উপর উঠায়, আর উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করে, উটটাই একটা সেকেন্ড সামনের দিকে নড়ে না, তৎক্ষণাৎ জায়গার মধ্যে বসে পড়ে। আবার উটটাকে যখন মদিনার দিকে আহ্বান করা হয়, উটটা একটা সেকেন্ড সামনের দিকে বাড়ে না, জায়গার মধ্যে বসে পড়ে। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আপনার প্রতিবন্ধী সাহাবীর লাশটাকে যখন উটের উপর উঠানো হয়, ওগো নবীজি, উটটাই একটা সেকেন্ড সামনের দিকে বাড়ে না গো নবী। আল্লাহর নবী বলেন, রে প্রতিবন্ধী সাহাবী সন্তানেরা, তোমার আব্বা যেদিন উহুদের ময়দানে জিহাদ করার জন্য যাবে, ওই দিন তোমার আব্বা কোনো দোয়া করেছিল কি? আল্লাহর নবীর সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী, আমার আব্বা যেদিন উহুদের ময়দানে জিহাদ করার জন্য যাবে, ওই দিন আমার আব্বা একটা দোয়া করেছিল আল্লাহর কাছে, ওগো মালিক, আমি প্রতিবন্ধী, জানি না আমি কোন যুদ্ধের ময়দানে আমি যেতে পারবো কিনা। আরে আমার মালিক আল্লাহ, আমি প্রতিবন্ধী, জানি না কোন যুদ্ধের ময়দানে আমি যেতে পারবো কিনা। আরে আমার মালিক, আমি প্রতিবন্ধী, এই জন্য কোনো মানুষ আমাকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দেয় না গো নবী। আরে আমার আল্লাহ, যেহেতু তোমার হাবিব রহমাতুল্লিল আলামিন আমাকে অনুমতি দিয়েছে, এই জন্য আপনার কাছে একটা ওসিয়ত হলো, আমি যেন উহুদের ময়দান থেকে আর বাড়িতে না ফিরি। আল্লাহ নবী বলেন, রে সাহাবীরা, আর আমার সাহাবীর সামনের দিকে লাশটাকে আগায় না, কারণ আমার সাহাবীর দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সাথে সাথে আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এই লাশটাকে আর সামনের দিকে বাড়ায় না, উহুদের ময়দানে লাশটাকে দাফন করে দাও। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে যেদিন উহুদের ময়দানে কাফের বেঈমানেরা গ্রাহ করে ফেলল, তাফসীরে মাযহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, 11 জন সাহাবী আল্লাহর নবীর জান বাঁচানোর জন্য এইভাবে আল্লাহর নবীকে গ্রাহ করে রাখলো। যেই দিক দিয়ে তীর আসতো, আল্লাহর নবীর সাহাবীরা তীরগুলা নিয়ে নিত। আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই দিক দিয়ে তীর আসতো রে, আবু দুজানা নিজের গায়ের মধ্যে তীরগুলা লাগায় নিত। আবু দুজানা বলে, এরে কাফের বেঈমানেরা, আমি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো রে, একটা তীর আমি নবীর গায়ে লাগতে দেব না। আল্লাহ নবীর আরেকজন সাহাবী যার নাম তালহা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু বলে, এরে কাফের বেঈমানেরা, যতদিন আমি তালহা দুনিয়ার জমিনে বেঁচে থাকব ততদিন আমার নবীর গায়ের মধ্যে একটা তীরের আঘাত আমি লাগতে দিব। এক পর্যায়ে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মাথা মুবারকের মধ্যে একটা কাফের একটা পাথর দ্বারা আল্লাহ নবীর মাথা মুবারকে আঘাত করল। আল্লাহ নবীর মাথা মুবারকের মধ্যে একটা লোহার টুপি পরিধান ছিল, ওই লোহার টুপিটা ভেঙ্গে দুটো টুকরো আল্লাহর নবীর মাথার ভিতরে ঢুকে পড়ল। আল্লাহর নবী বেহুশ হয়ে উহুদের ময়দানে পড়ে গেল। আল্লাহর নবী সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আল্লাহর নবী একটা গর্তের ভেতরে পড়ে গেল। এই দিক দিয়ে শয়তান উহুদের ময়দানে প্রপাগান্ডা ছড়ায়া দিল, কদ কতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায় হয়ে গেছে। এই খবর শোনার পরে সাহাবীরা হাত থেকে তরবারি ফালা দিল, আর কার জন্য যুদ্ধ করব রে, আমাদের দিনের নবী দুনিয়ার জমিনে নাই। সাহাবীরা কান্না আরম্ভ করে দিল, হাত থেকে তরবারি ফালায় দিল, আর কার জন্য যুদ্ধ করব রে, আমাদের দিনের নবী দুনিয়ার জমিনে নাই। ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু একবার দূর দিয়া মৃত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহ নবীকে তালাশ করে, ওখানে আল্লাহ নবীকে পাই না। আবার জীবিত সাহাবীদের কাছে গিয়ে আল্লাহ নবীকে তালাশ করে, ওখানেও আল্লাহ নবীকে পাই না। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু আনহু সেজদার মধ্যে কান্না আরম্ভ করে দিল, রে মালিক, এরে মালিক, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীর সাথে বেয়াদবি করার কারণে তুমি ঈসা নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছিল রে মালিক, এরে মালিক, আমাদের নিয়ে এমন কোন বিয়াদবি হয়েছে যেই বিয়াদবি করার কারণে তুমি আমাদের নবীকে আসমানের মধ্যে উঠায় নিয়েছে রে মালিক? এইভাবে যখন কান্না আরম্ভ করে দিল, এই দিক দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়া তালহা রাদিয়াল্লাহু আনহু একটা গর্তের ভিতরে, আল্লাহ নবী গর্তের ভিতর থেকে মাথাটাকে উঠায় উহুদের ময়দানটা দেখার জন্য। আল্লাহ নবী সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর মাথা মুবারকটাকে এইভাবে নিচের দিকে ঝুঁকায় আর বলে, ওগো নবীজি, আপনি মাথা উঠায়েন না, আপনি যদি মাথা উঠান গো, আর একটা তীর যদি আপনার গায়ে লেগে যায়, তাহলে আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দেব গো নবী? ও গো নবী, আপনি মাথা উঠাবেন না, আপনি যদি মাথা উঠান গো, আর একটা তীর যদি আপনার গায়ে লেগে যায়, তাহলে আমি তালহা আল্লাহর দরবারে কি জবাব দিব গো নবী? ও গো নবী, আপনি মাথা উঠাবেন না, আমি মাথা উঠায়া উহুদের ময়দানটা চেক করে আপনাকে জানায় দেব। কেমন আশেক ছিলেন নবীর সাহাবীরা। উহুদের যুদ্ধ শেষ হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলে, বাসানি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন লিতালাবি সাদ ইবনে রবি। উহুদের যুদ্ধ শেষ হওয়ার পরে আমাকে আল্লাহর নবী লাশগুলাকে শনাক্ত করার জন্য, চিনার জন্য আমাকে নবী পাঠিয়েছেন। বিশেষ করে সাদ ইবনে রবি একজন সাহাবী, তার লাশটাকে শনাক্ত করার জন্য নবী আমাকে প্রেরণ করেছে। আমি যখন লাশগুলাকে শনাক্ত করার জন্য যাব, নবী আমাকে বলে, হে যায়েদ, তুমি দাঁড়াও, ইন রাআইতাহু, যদি আমার সাহাবী সাদ ইবনে রবিকে পাও, তাহলে আমি নবীর পক্ষ থেকে তারে সালাম জানাইব। সুবহানাল্লাহ। সাহাবী বলল, আমি দৌড় মারলাম। আবার আমার নবী আমার ডাক দিলেন, হে সাহাবী যায়েদ, তুমি যদি আমার সাহাবী সাদ ইবনে রবিকে পাও, শুধু সালাম দিবা না, তাকে জিজ্ঞাসা করবা তার কাছে কেমন লাগতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী বলে, আমি গেলাম, গিয়ে দেখি একটা লোক মুমূর্ষু অবস্থায় মরে যাবে মরে যাবে ভাব। আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি? সাদ ইবনে রবি। সাহাবী বলতেছেন, হ্যাঁ, আমি সাদ ইবনে রবি। শুয়ে রইছে। তখন ইতিহাসের কিতাবের মধ্যে লেখা হয়, ওবিহি সাবউনা দরবা, তখন ওই সাহাবীর শরীরের মধ্যে 70টা তীরের আঘাত ছিল। কয়টা আঘাত? 70টা। আমরা তো এক গাইলে আর দ্বিতীয় গাইলে দাঁড়ি না। 70টা তীরের আঘাত সহ মুমূর্ষ অবস্থায় মরে যাবে মরে যাবে ভাব। আল্লাহ নবীর সাহাবী যায়েদ বলে, আমি যখন তাকে বললাম তুমি কি সাদ ইবনে রবি? সাহাবী বলেন হ্যাঁ আমি সাদ ইবনে রবি। নবী তোমাকে দেখলে সালাম জানানোর কথা বলছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী বলে তৎক্ষণাৎ সাহাবী দাঁড়ায় গেছে। 70টা তীরের আঘাত, তৎক্ষণাৎ সাহাবী দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে নবীকে তুমি সালাম জানাইবা, আর তুমি যে নবীর সালাম নিয়ে আসছো তোমার উপরও সালাম। সাহাবী যায়েদ ইবনে সাবিত বলে, এই মজার কাহিনী তো রয়ে গেছে। আল্লাহ নবী শুধু তোমাকে সালাম জানায় নাই, আল্লাহ নবী শুধু তোমাকে সালাম জানায় নাই, তুমি যে অবস্থায় আছো ওই অবস্থাটা কেমন লাগতেছে নবী একটু শুনবার জন্য চাইতেছে। আল্লাহ নবীর সাহাবী কি কথাটা বলতে শুনে, আমরা তো একটা আঘাত পাইলে দ্বিতীয় আঘাত পাওয়ার লাগে না, এমনি নরম হয়ে যায়। আর ওই সাহাবীর 70টা তীরের আঘাত ছিল। ওই সাহাবী বলতেছেন আল্লাহ নবীকে জানায় দিবা, আমি উহুদের ময়দান থেকে 70টা তীরের আঘাত সহ আজিদু রিহাল জান্নাহ, আমি জান্নাতুল ফেরদাউসের সুঘ্রাণ পাইতেছি। কেমন ঈমানি জজবা ছিল সাহাবীদের ভিতরে। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। নবীর দরদ যদি উম্মতে না বুঝে আর কে বুঝবে? বাবার দরদ যদি সন্তানে না বুঝবে আর কে বুঝবে? নবী আমার মদিনারি বুলবুল, আল্লাহ তাআলা প্রেম করিয়া ওই নবীর নাম দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারে বুলবুল, আল্লাহ তাআলা প্রেম করিয়া ওই নবীর নাম দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে গালি দিলে, সেই নবীকে না মানিলে, সেই নবীকে গালি দিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দ্বীনের নবীর শান। নবীর মহব্বত যদি আমরা না বুঝি আর কে বুঝবে? আমাদের নবীর মহব্বত কেমন একটা দৃষ্টান্ত ছোট করে। এক ছেলেরে তার মা পাঠাইছে তার বাবার লাগি ভাত নিয়ে দেওয়ার লাগি বাড়ি দিয়া। আমাদের বাপসা তারা বন্ধের মধ্যে কাজ করে না, ওই বন্ধের মধ্যে ভাত নিবার লাগি ছেলেরে মা পাঠাইছে বাপের লাগি ভাত নিয়ে যাইতে। হ্যাঁ, ভাত নিয়ে গিয়া দেখে হ্যাঁ আব্বারে 10 জন মিলিয়া জুতা দিয়ে ইচ্ছা দেয় বাড়িতেছে, এর জান বাসায় দূরে বাড়িতে এসে। তো মা জিগাই, কিরে বাবা তুই গেলে আর আইলে ভাত নিয়ে বললে তোর আব্বারে খাওয়াইছ না? মা আমি গিয়ে দেখি আমার আব্বারে 10 জন মিলা জুতা দিয়ে ফিরতেছে, আমি আমার জান বাসায় দূরে পড়ছি বাড়িতে। এই সন্তান কি বাবার আদরের না অনাদরের? ওই সন্তানের ভিতরে কি বাবার মহব্বত আছে না নাই? থাকলে তো জান দিত। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ভিতরে রসুলের মহব্বত কেমন? আমাদের ভিতরে রসুলের মহব্বত ওই ছেলের মতো। যদি রসুলকে কেউ গালি দেয় আর যদি তার বিরুদ্ধে আমরা স্লোগান দেই, আর আমরা দোকানে বয়া বয়া তো হুজুর রাফরের ব্যথা আর কোনো কাম নাই। কথা কোন ঠিক না বেঠিক? আরে নবী কি শুধু আমার নবী না আপনারও নবী? আরে কথা বলেন, নবী কি শুধু আলেমদের নবী নাকি সবার নবী? আমার আল্লাহ যত জায়গার জন্য রব, আমার নবী তত জায়গার জন্য রহমত। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। কবি বলেন, রুবুবিয়ত খুদা কি হাই জাহাঁ তক, নবুবিয়ত রসুল কি হাই ওয়াহা তক। আমার আল্লাহ যত জায়গার জন্য রব, আমার নবী তত জায়গার জন্য রহমত। যদি আপনি মনে করেন আমার শরীরে লাগাইতাম না, তা আপনি অন্য জায়গায় যান গে, অন্য গ্রহ যান গে।
কথা বলছেন নি আপনি? তাহলে এটা কি হুজুরের কাজ না আমাদের সবার কাজ? কথা বলে না। নবীকে কেউ যদি গালি দেয় আর হুজুররা স্লোগান দিলে দোকানে বয়ে কি আড্ডা মারবেন আর কইবেন এটা হুজুররা আজের এখন কোনো হায়া কাম নাই, পরের কোনো হায়া ইতি করে আনি। নাকি আমার কাজ আপনার কাজ সবার কাজ না? আরে কথা বলেন, বাপের জুতা দিয়ে বাইরা তে 9 ফুট কি গরম হইবে, আলু খাইব, আঙ্গুল চুলব, যেটা না পারে হল আড়িলে দূর দিব। কথা বলেন ঠিক না বেটি? তো বাপের সময় বাপ চিনলা না, আর যেই ব্যক্তির সুপারিশ তারা জান্নাতে যেতে পারে তারা ছিল না তুমি? কথা বলেন ঠিক না বেটি? ওই নবীর ব্যাপারে যদি কোনো কুলাঙ্গার কালেমা লেপন করে, ওই নবীর ব্যাপারে যদি কোনো ব্যক্তি মুখ খুলে, ওই নবীর শানের ব্যাপারে যদি কোনো ব্যক্তি কথা বলে, আমরা যথেষ্ট পরিমাণে তার প্রতিবাদ করব, মৌতের আগ পর্যন্ত প্রতিবাদ করব। প্রতিবাদ একটাই, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দিবে তার গর্দান উড়ায় দেব ইনশাআল্লাহ। এই জন্য প্রতিবাদ একটাই চলবে, যে নবীকে গালি দিবে তার গর্দান উড়ায় দেব ইনশাআল্লাহ। ইদানিং কিছু পণ্ডিত নতুন নতুন নাস্তিক বেরিয়েছে, মোবাইল দিয়া পালা পণ্ডিতি করে, নাউজুবিল্লাহ। এমনও লেখে যে মরুভূমির রাখাল কিভাবে আখিরি জামানার পয়গম্বর হয়, নাউজুবিল্লাহ। আমার নবী এমন একটা সাইড নাই, এমন একটা সাইড নাই যেই সাইডে আমার নবী দুর্বল ছিলেন। প্রত্যেকটা সেক্টরে আমার আল্লাহ আমার নবীকে পূর্ণাঙ্গ করে বানিয়েছিলেন। এমন কোন গুণ নাই যেই গুণ দিয়ে কোনো ব্যক্তি আমার নবীকে পিছনে ফালাইবে। আমার আল্লাহ প্রত্যেকটা জায়গায় জায়গায় নবীকে দামি করে বানিয়েছে। আপনি নেতাগিরি করেন, আপনি কত বড় নেতা হইছেন? আমার নবী হলেন গোটা জাহানের নেতা, তারপরও নবীর ভিতর অহংকার ছিল না। আর আপনি এক গ্রামের নেতাগিরি করেন, এক জায়গার নেতাগিরি করেন, আপনার অহংকারে পেট থামায় হয় না। আমার নবী প্রত্যেকটা সেক্টরে নেতা ছিলেন। ওই নেতার ব্যাপারে যারা কালেমা লেপন করবে, কথা বলবে, তাদের জীব আমরা চেনে ছিঁড়ে ফেলব। যেমন আমাদের বাবাকে কেউ কথা বললে আমাদের দিলে লাগে, ঠিক তদরূপ আমাদের কলিজার টুকরা হলো আমাদের আখিরি জামানার পয়গম্বর। আরে নবী যদি হাসরের ময়দানে গেলে বলে আমি উম্মতকে চিনি না, আমার আপনার কি উপায় হবে? যদি নবী বলে আমি হাজারো গুনাহ করেছি, যদি নবী আমাকে বলে সে আমার উম্মত, ইন্নাহু মিন উম্মতি, ইন্নাহু মিন উম্মতি, যদি নবী বলে সে আমার উম্মত, এই উসিলে আল্লাহ আমার জান্নাত দিয়া দিবে। হাদিসের মধ্যে পাওয়া যায় হাউজে কাউসারের পেয়ালা নেওয়ার জন্য সমস্ত মানুষ কাতার বন্দী হয়ে দাঁড়াইবে। আল্লাহ বলবেন ইখতালাজুল আবদু মিনহুম, নবী এই লোকটি আজকে হাউজে কাউসারের পানি পাইতো না। আল্লাহ নবী বলবেন ইন্নাহু মিন উম্মতি, আল্লাহ কই নিয়ে যান, তারা তো আমার উম্মত। আমি আপনি কেমন উম্মত?
নবীর ব্যাপারে যদি কেউ কথা বলে আমার দিলে লাগে না, আমি কেমন মুসলমান? নবীর ব্যাপারে কথা বললে যারা কথার প্রতিবাদ করে আমরা বলি আজারা খায় কোনো কাম নাই, পরের ব্যবসা আর কোনো কাম নাই, এটাই করে। লজ্জা থাকা দরকার আপনার। আপনি মুসলমান পরিচয় কিভাবে দেন? আপনার তো লজ্জা থাকা দরকার। আমি মনে করি যে এই মানুষগুলো এই কথা বলে এগুলার জন্মের সমস্যা আছে। জন্মের সমস্যা যদি না থাকে তাহলে কেউ আখিরি জামানার পয়গম্বরের ব্যাপারে যে কটূক্তি করে তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওই ব্যক্তিদের সাথে কোনো খারাপ আচরণ করা যায়? যেই ছেলে তার বাবার প্রতিবাদের জন্য যাবে, যেই ছেলে তাকে খারাপ বলবে, আমার তো মনে হয় তারও সমস্যা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা হতে পারি সুন্নি, হতে পারি ওয়াহাবি, হতে পারি জামাত, হতে পারি বিএনপি, হতে পারি আর একটা দল যেটা দুনিয়াতে এখন মিশে গেছে, যেই যেই দল করি না কেন, যদি আমার নবীর ব্যাপারে কেউ কথা বলে আমরা সবাই এক প্ল্যাটফর্মে থেকে তার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আরে নবী যদি এই প্রতিবাদের উসিলে আপনাকে বলে ইন্নাহু মিন উম্মতি, তাহলে তো জান্নাত, বেশি কিছু লাগে না তো। নবী যদি বলে একে আমি চিনি, সে আমার উম্মত, এই উসিলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আল্লাহ নবীর একজন সাহাবী, ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু, ছোট্ট সাহাবী আল্লাহ নবীকে গিয়ে বলি, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে বড় মহব্বত করি, ভালোবাসি। এ যুবক ভাই, মনোযোগ দিয়া শোনো, তুমিও যুবক, ওই সাহাবীও যুবক ছিল। আল্লাহ নবীর ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বলে, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে বড় মহব্বত করি, ভালোবাসি গো নবী। আল্লাহ নবী বলেন, রে সাহাবী, তুমি আমারে কি পরিমাণে মহব্বত করো? আল্লাহ নবীর ছোট্ট সাহাবী বলে, ওগো নবীজি, মুরনি বিমা আহবাবতা ফালা আসি লাকা আমরা। ওগো নবীজি, আপনি আমাকে যা আদেশ করেন আমি তাই করব। ফালা আসি লাকা আমরা, আপনি যা আদেশ করেন তাই করব, আপনার আদেশের বাইরে আমি যাব না। আল্লাহু আকবার। ছোট্ট সাহাবী, কেমন প্রেম আর মহব্বত ছিল রসুলের প্রতি। আল্লাহ নবী একটু মজা করে বলল, ইযহাব, তুমি যাও, ফাকতুল্লাহ বাকা, ওই যে তোমার আব্বা দাঁড়িয়ে আছে, তোমার আব্বার মাথাটা কাইটে আমার সামনে হাজির করে দাও। আল্লাহ নবী একটু মজা করে বলছে, ইযহাব, তুমি যাও, ফাকতুল্লাহ বাকা, ওই যে তোমার আব্বা দাঁড়িয়ে আছে, তোমার আব্বার মাথাটা কাইটে আমার সামনে হাজির করে দাও। হাদিস বর্ণনাকারী সাহাবী হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী তার বাবার দিকে একটা দৌড় মারল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লে সাহাবী তুমি দাঁড়াও, আমার আল্লাহ দুনিয়ার জমিনে আমাকে এই জন্য পাঠান নাই যে আমি বাবা এবং সন্তানের সম্পর্ককে বিচ্ছিন্ন করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লে সাহাবী, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে এই জন্য পাঠান নাই যে আমি বাবা এবং সন্তানের সম্পর্ককে বিচ্ছিন্ন করে দেব। আরে সাহাবী, আমার আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন বাবা এবং সন্তানের সম্পর্ককে জোড়া লাগানোর জন্য। আরে সাহাবী, আমি তোমাকে পরীক্ষা করার জন্য বলেছিলাম তোমার আব্বার মাথা কাটার জন্য। আরে সাহাবী, তুমি যেই রকম আমাকে মহাব্বত করো, ও আইজান উহিব্বুকা হুব্বান জাম্মা, আমি নবীও তোমাকে ওই পরিমাণে মহাব্বত করি। আল্লাহ নবীর ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে গেল। ফামারিদা তালহা বাদা যালিক, আল্লাহ নবী সাহাবী কিছুদিন পরে অসুস্থ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীদেরকে বলে, সাহাবীরা, আমার ছোট্ট সাহাবী তালহা আর আমার দরবারে আসে না, সে কি আমার সাথে রাগ করেছে নাকি কেউ তাকে গালমন্দ করেছে? আল্লাহ নবী সাহাবীরা বলে, নবী গো, আপনার ছোট্ট সাহাবী তালহা বড় অসুস্থ, এই জন্য নবী আপনার দরবারে আসে। আল্লাহ নবী অসুস্থতার কথা শুই না দৌড়াই আল্লাহ নবী সাহাবীর বাড়িতে চলে গেল। আজকে দেখা যায় যদি মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, তার পদ যত বাড়ে তার ওজন তত বাড়ে। কথা বলেন ঠিক না বেটি? নারে তাকবীর, নারে তাকবীর। মুফতি খলিলুর রহমান কাসেমী সাহেবের আগমন, মুফতি খলিলুর রহমান কাসেমী সাহেবের আগমন, মুফতি খলিলুর রহমান কাসেমী সাহেবের আগমন, নারে তাকবীর। তো বলতেছিলাম, আমার বড় ভাই আসছে, বলতেছিলাম আল্লাহ নবীর সাহাবী তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা।